তোমাদের দায়িত্ব, তোমরা বিষয়টা অনেক ভালো বুঝবে, কারণ এখনকার জেনারেশন যত সহজে এই বিষয়গুলো বুঝতে পারবে, পুরনো যারা আছে তাদের একটু বুঝতে সময় লাগবে। ফলে আমাদের ইয়ং জেনারেশনকে এগিয়ে আসতে হবে। আজকে যারা আছো সবাই সুন্দর করে বুঝবে এবং বাড়িতে গিয়ে তোমাদের কাজ হবে পরিবারের অন্যান্য সদস্যদের বিষয়টা বুঝিয়ে বলা।
যারা গার্জেন আছেন, আজকে তো খুব ভালো লাগলো, অনেক মানুষজন এখানে রয়েছেন। আর শুধুমাত্র একটা কথা শোভনবাবুও বললেন যে শুধু আজকে এই কজনের কাছে বার্তাটা তো আমরা পাঠাতে চাইছি না, আমরা আজকে আমাদের যে কথা, আমাদের যে বার্তা, সেটা আমরা এখানকার সব মানুষ আপনাদের পক্ষ থেকে আপনারা আবার বলবেন।
মাথায় রাখবেন, আগে পুলিশকে সবাই ভয় পেতেন, এখনো পুলিশকে ভয় পাওয়া প্রয়োজন, কিন্তু শুধু সেটা ক্রাইম করলে। ক্রাইম ছাড়া প্রত্যেকের পাশে পুলিশ বন্ধুর মতো দাঁড়াবে।
আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন। ব্যারাকপুর পুলিশ কমিশনারের নির্দেশে এবং হালিশহর থানার অন্তর্গত গরিফা আউটপোস্টের উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল সাইবার সচেতনতা শিবির। হাজিনগরের রাধাকৃষ্ণ খাটাল এলাকায় অনুষ্ঠিত এদিনের সচেতনতা শিবির থেকে cyber crime, online gaming, anti drug, child marriage ইত্যাদি বিষয়ে আলোকপাত করা হয়। সাইবার সচেতনতা বিষয় নিয়ে বক্তব্য রাখলেন বীজপুরের অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার সৌমানন্দ সরকার, হালিশহর থানার আইসি রাজু মুখার্জি, এইকালের সম্পাদক ও হাজিনগর মহল্লা কমিটির সদস্য শিক্ষক সাংবাদিক শোভনলাল রাহা, গরিফা আউটপোস্টের ওসি অর্ধেন্দু দেবনাথ প্রমুখ বিশিষ্টজনেরা। এই সাইবার সচেতনতা শিবিরে এলাকার উৎসাহী মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন।
ক্রাইমের অ্যাওয়ারনেস প্রোগ্রাম তো আমরা সারা বছরব্যাপী ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে করে যাচ্ছি। আমার যে এসিপি বীজপুর জোন, সেই জোনে বিভিন্ন থানায় আমি নির্দিষ্ট টাইম অন্তর অন্তর করে যাচ্ছি। তো এটা হচ্ছে না বলা ভুল, মানে আমরা দেখবেন যে যেভাবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যার ফ্রড হচ্ছে, মানে তার কিছু ভুল থাকছে, মানে বিশেষ করে তখন কোনো একটা লোভের মুহূর্তে সে কোনো আননোন কোনো ক্লিক করে দিচ্ছে কোনো লিঙ্কে, বা দেখা যাচ্ছে যারা বয়স্ক মানুষ রয়েছে, বয়স্ক মানুষ তারা ব্যাংকে যেতে পারেন না, তাদের কাছে কোনো কল আসলো, কল আসার পরে তার তথ্য চাওয়া হলো, সে তখন সেটা অ্যাভয়েড করার জন্য স্যার তথ্য দিয়ে দিল। এরকম যে ভুল হচ্ছে সেগুলো আমরা অ্যাওয়ারনেস করার মাধ্যমেই সব প্রতিটি মানুষের কাছে আমরা পৌঁছে যাচ্ছি, পৌঁছে গিয়ে অ্যাওয়ারনেস করছি এবং আশা করি যে এটা কমেছে এবং আরও কমবে ভবিষ্যতে।
সাইবার ক্রাইম নিয়ে পাশাপাশি আরও বিশেষ বিশেষ বার্তা নিয়ে যে আজকে এটা হলো, যে এলাকায় ওই অনুষ্ঠানটি সম্পন্ন হলো, এর আগে খুব একটা বেশি কিন্তু এই নিয়ে মানুষকে মানে সচেতন হতে দেখা যায়নি বা প্রশাসনের তরফ থেকে অতটাভাবে মানে হয়নি। আগামী দিনে আর কত কতভাবে চলবে?
না, আমাদের মানে এখানে হয়নি এরকম ব্যাপার নয়, আমাদের জোনে আমরা বিভিন্ন জায়গায় মানে বীজপুর থানা, জেটিয়া থানা, হালিশহর থানা, আজকে হাজিনগরে করা হলো, বিভিন্ন জায়গায় আমরা এটা করে থাকছি। আর মানে সাইবার ক্রাইমের সঙ্গে সঙ্গে আমরা যে চাইল্ড ম্যারেজের পক্ষে আমরা বললাম এতে, যাতে চাইল্ড ম্যারেজ ভবিষ্যতে বন্ধ হয়, আমরা সেটাও অ্যাওয়ারনেস করলাম। আর আজকে আমাদের অফিসাররা নিয়ে এসেছিলাম যারা এক্সপার্ট রয়েছে, তাদেরকে নিয়ে এখানকার আরও কোশ্চেন নেওয়া হবে। কোশ্চেন উত্তরের মাধ্যমে তো কাদের কি সমস্যা হচ্ছে সাইবার ক্রাইমের ব্যাপারে, সেটা যেভাবে সমাধান করা যায় সেটা আমরা করতে চেষ্টা করছি। আর আজকে আমি তো অনেকটাই বলে দিলাম, যদি যে কোনো মানুষ নিজে সচেতন হয়, মানে <clears throat> যখন ইন্টারনেটের মাধ্যমে বা ফোনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে নিজে সতর্কতা অবলম্বন করে তার কোনো তথ্য যদি শেয়ার না করে বা কোনো রকম অজানা লিঙ্কে যদি ক্লিক না করে বা কোনো রকম মানে শেয়ার মার্কেটে কোনো কিছু ইনভেস্ট করার জন্য সে নিজের মানে লোভের জন্য কোনো বেশি লাভের আশায় এরকম ফাঁদে পা না দেয়, তাহলে আমি আশা করি যে ভবিষ্যতে হবে না। আজকে যারা এসেছিলো তারা অনেকটাই মনে হচ্ছে যে মানে সচেতন হয়েছে, আর এটা করার মাধ্যমে আমাদের অনেকটাই ক্রাইম কমছে।
আপনি বললেন আপনি বর্তমানে হাজিনগরেরই বাসিন্দা হয়ে গেছেন, তো আগামী দিনে এই হাজিনগরে আর কি কি এই সংক্রান্ত আর কি কি বিষয় নিয়ে কতটা এগোবেন?
না, এই সংক্রান্ত কেন, আমরা সব রকমই প্রোগ্রাম করবো এরপরে পিরিয়ডিক্যালি চলবে আমাদের। কালকেই যেমন জেটিয়া থানায় আপনারা চলে যাবেন, জেটিয়া থানায় আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে।
আজকে প্রোগ্রাম দেখে কি মনে হলো, মানুষের সাড়া দেখে কি বুঝলেন?
হ্যাঁ, আজকে খুব ভালো লাগলো তো, মানে অনেক মানুষ এসছেন এবং খুব ভালো প্রতিক্রিয়া ওনাদের ছিল। আমি আশা করছি এটা আজকে যেটা হলো সেটা অবশ্যই ফুটফুল হবে। আর আজকে বাদ দিন।
হালিশহর থেকে বিউটিনাথের প্রতিবেদন, Eaikal।